Painful Ejaculation অর্থাৎ বীর্য বাহির হওয়ার সময় ব্যথা, এই বিষয় নিয়ে এই পর্বে আলোচনা করব। আমাদের কাছে অনেক পেশেন্ট আসেন যারা বলে যে আমার দীর্ঘ 1 মাস ধরে বা দীর্ঘ 2 মাস ধরে এই সমস্যাটি হচ্ছে, আমার যখনই বীর্যটা বাহির হয় তখন ব্যথা অনুভব হয়। হ্যাঁ, কেউ কেউ বলে যে বীর্য বাহির হওয়ার সময় সাথে রক্ত বের হয়, কেউ কেউ বলে যে বীর্য বাহির হওয়ার সময় অনেক দুর্গন্ধযুক্ত বীর্যটা এরকম মনে হচ্ছে। তো এরকম অনেকেই এসে অনেক ধরনের কমপ্লেইন করেন। তো এই বিষয় নিয়ে আলোচনা করব Painful Ejaculation. তো এটা কি কি কারণে হয়? প্রথমত হচ্ছে আমাদের যে রিপ্রোডাক্টিভ যে সিস্টেমটা আছে, পুরুষের অর্গানগুলো রয়েছে, এই অর্গানে কোনো ধরনের সমস্যা হলে, যেরকম বিশেষ করে প্রোস্টেট গ্ল্যান্ড, প্রোস্টেট গ্ল্যান্ড পুরুষের থাকে, এই প্রোস্টেট গ্ল্যান্ডে কোনো ধরনের সমস্যা হলে সেটা হতে পারে ইনলার্জ, প্রোস্টেট গ্ল্যান্ডে কোনো ধরনের ইনফেকশন হলে, প্রোস্টেট গ্ল্যান্ডে কোনো ধরনের যে অস্বাভাবিক কোষ আছে সেটা যদি বৃদ্ধি হয়, সেক্ষেত্রে এই Painful Ejaculation হতে পারে। প্রোস্টেট গ্ল্যান্ডের মাঝখান থেকে শুক্রাণু বের হয়, প্রোস্টেট গ্ল্যান্ডের মাঝখান থেকে যে আমাদের যে ইউরিনটা পাস হয়, তো এই মাঝখান থেকে, তো প্রোস্টেট গ্ল্যান্ডের আশেপাশে বা প্রোস্টেট গ্ল্যান্ডে কোনো ধরনের সমস্যা যদি হয় তাহলে এখান থেকে বের হতে কষ্ট হয় বা বের হতে কোনো ধরনের সমস্যা হলে বা অবস্ট্রাকশন হলে সেক্ষেত্রে দেখা যায় এখানে পেইনফুল হয়। কারণ এটা যখন বের হয় তখন অনেক জোরে একটা চাপ প্রয়োগ করে, এই চাপ প্রয়োগে কোনো যদি বাধা হয় তখন দেখা যায় এই পেইনফুল হতে পারে। অর্থাৎ প্রোস্টেট গ্ল্যান্ড ইনলার্জ, প্রোস্টেট গ্ল্যান্ডের টিউমার, প্রোস্টেট গ্ল্যান্ডে কোনো ধরনের ইনফেকশন যদি হয় তাহলে দেখা যায় এই ব্যথা হতে পারে। দ্বিতীয়ত হচ্ছে এসটিডি, সেক্সুয়াল ট্রান্সমিটেড ডিজিজ, যৌনবাহী রোগ। বিভিন্ন জায়গায় অনেক ক্ষেত্রে অনেকে যায়, তো এই বিভিন্ন জায়গায় গিয়ে যখন তারা মিলিত হয়, সহবাস করে কোনো ধরনের প্রোটেকশন ছাড়া, তখন দেখা যায় তাদের এই এসটিডি, সেক্সুয়াল ট্রান্সমিটেড ডিজিজ, যে অনেকগুলো রোগ আছে সেক্সুয়াল ট্রান্সমিটেড ডিজিজ, এগুলা এই ইনফেকশন যদি হয় তাহলে দেখা যায় এই Painful Ejaculation হতে পারে। তৃতীয়ত হচ্ছে ইউটিআই, ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন, অর্থাৎ প্রস্রাব কিডনি থেকে ছাঁকনি করে ব্লাডারে আসে, থলি যাকে বলে, প্রস্রাবের মূত্রথলি, এই মূত্রথলি হয়ে বাহির হয়। এই টোটাল পথে যদি ইনফেকশন হয় তাহলে কিন্তু দেখা যায় ওই একই জায়গা দিয়ে, যে জায়গা থেকে শুক্রাণুটা আসতেছে সেই জায়গা থেকে কিন্তু প্রস্রাবটাও আসে। হ্যাঁ, তো এখন এই প্রস্রাবের নালীতে যদি কোনো ধরনের ইনফেকশন বা ইউটিআই হয় তাহলে সেই ইউটিআইয়ের ব্যথাও কিন্তু হয়। এই ইউটিআইয়ের ক্ষেত্রে প্রস্রাবের সময় জ্বালা পড়া হবে এবং এই ইজাকুলেশনের সময় জ্বালা পড়া হবে। যদি কারো ইউটিআই থাকে তাহলে এই বোথ দুই সময়ই ব্যথা হবে, ইজাকুলেশনের সময়, বীর্যপাতের সময় এবং সাথে সাথে প্রস্রাব করলেও ব্যথা বা জ্বালা পড়া হবে। তারপরে আসি যে সাইকোলজিক্যাল ফ্যাক্টর। এই সাইকোলজিক্যাল ফ্যাক্টর অনেকটা কমপ্লিকেটেড।
কীরকম কমপ্লিকেটেড? কেউ যদি অনেক এক্সাইটেড থাকে, তারপর হচ্ছে স্ট্রেস, অ্যাংজাইটি, আর বিশেষ করে হচ্ছে নার্ভাসনেস, এইগুলো নিয়ে যদি কেউ সহবাস করে বা দীর্ঘদিন ধরে জোর করে ফোর্স করে যদি সহবাস করে, একাধিকবার সহবাস করে, তাহলে কিন্তু এই সমস্যাগুলো হয়। অর্থাৎ এগুলো হচ্ছে সাইকোলজিক্যালভাবে আপনি প্রস্তুত না, এক কথায়। সেটা হতে পারে আপনি ডিপ্রেশনের কারণে, অ্যাংজাইটির কারণে, সেটা হতে পারে আপনি জোর করে একাধিকবার, হ্যাঁ, একদিনে মাল্টি টাইমস হতে পারে, এক দুইবার তিনবার হতেই পারে। আপনি যখন তার চেয়েও বেশি পরিমাণ করেন ও এক্সেসিভ পরিমাণে, তখন দেখা যায় এই সমস্যাগুলো হয়। কারণ কি? এক্সেসিভ করলে ব্যথা তো হতেই পারে, তাছাড়া হচ্ছে স্ট্রেস, ডিপ্রেশন, এটার কারণে কেন হয়? দেখেন এই যে ইজাকুলেশন সিস্টেমটা, এটা একটা সিস্টেম, অর্থাৎ আপনি স্ত্রীর কাছে যাবেন, সংস্পর্শে যাবেন, আপনার ন্যাচারালি সেটা আস্তে আস্তে শক্ত হবে, তারপর ইন্টারকোর্স শুরু করবেন, তারপর আপনি যখন চরম স্যাটিসফাইড হবেন তখন হচ্ছে এটা বাহির হবে। এটা হচ্ছে একটা ন্যাচারাল প্রক্রিয়া, এর সাথে সাইকোলজিক্যাল আমাদের জড়িত, ওখানের অঙ্গগুলো জড়িত। এখন যদি আপনি সাইকোলজিক্যালভাবে ফিট না, আপনি চাচ্ছেন না, আপনি আছেন হচ্ছে দুশ্চিন্তায়, এখানে যাচ্ছেন জোর করে আপনি মিলিত হতে, বা আপনি যাচ্ছেন স্ত্রীর কাছে, হ্যাঁ, আপনার মনের বিরুদ্ধে বা জোর করে, তখন কিন্তু এই নার্ভাস সিস্টেমগুলো এর সাথে কানেক্টেড খুব একটা থাকে না। দেখা যায় ওখানের অঙ্গগুলো এর সাথে ওভাবে ফাংশন করতে পারে না, ফলে দেখা যায় এখানে নিউরোলজিক্যাল কিছু ফ্যাক্টরসের কারণে দেখা যায় এখানে ব্যথা হয়। তারপরে আসি ইজাকুলেশন ডাক্ট অবস্ট্রাকশন। এই ইজাকুলেশন ডাক্ট বলতে কি বোঝায়? যে অন্ডকোষে হচ্ছে শুক্রাণু তৈরি হয়, এটা একটা ইজাকুলেশন যে ডাক্ট রয়েছে, যে ডাক হয়ে বের হয়, যে নালী হয়ে বের হয়, এই নালীতে কোনো ধরনের বাধা বা অবস্ট্রাকশন, আমি একটু আগে বললাম প্রোস্টেট গ্ল্যান্ড যদি ইনলার্জ হয় বা টিউমার হয়, ঠিক এরকম যদি এই যে ইজাকুলেশন যেখান থেকে হয় বা যে ডাক্ট হয়ে বের হয়, সেই ডাক্ট বা সেই নালীতে কোনো ধরনের যদি অবস্ট্রাকশন হয় বা অবরুদ্ধ হয়, বিশেষ করে সেমিনাল ভেসিকেল, তো এই সেমিনাল ভেসিকেলও যদি কোনো ধরনের সিস্ট বা কোনো ধরনের অতিরিক্ত মাংসপেশি যদি বৃদ্ধি হয় বা টিউমার গ্রোথ হয় বা কোনো তার আশেপাশের অঙ্গগুলো যদি চাপ প্রয়োগ করে, তাহলে দেখা যায় ওই নালীটা কিন্তু আটকে যায়, অবস্ট্রাকশন হয়। এই অবস্ট্রাকশন হলে কিন্তু দেখা যায় এখানে এই যখন বাহির হবে, ইজাকুলেশনটা হবে, তখন কিন্তু অনেক ব্যথা হয়। আর এই ব্যথার এতগুলোই কারণ। তো এতগুলো যেহেতু কারণ, এক একজন ব্যক্তির এক এক কারণে হয়। তাছাড়াও হতে পারে অন্ডকোষে কোনো ধরনের সমস্যা হলে, অন্ডকোষে দেখা যায় ইনফেকশন হলে, হ্যাঁ, সাথে সেক্ষেত্রে অন্ডকোষেও ব্যথা হবে। তো এই অনেকগুলো কারণে যেহেতু হয়, প্রত্যেকটা ব্যক্তির আলাদা আলাদা ট্রিটমেন্ট, কার কি সমস্যা হয়েছে সেই অনুযায়ী কিন্তু ট্রিটমেন্টটা দিতে হয়। সেটা হতে পারে যে শুধুমাত্র ইজাকুলেশনের সময় ব্যথা হচ্ছে কিছু ব্যক্তির, কিছু ব্যক্তির হচ্ছে দুর্গন্ধযুক্ত ইজাকুলেশন হচ্ছে, সাথে ব্যথা হচ্ছে, কোনো ব্যক্তির রক্ত মিশ্রিত ইজাকুলেশন হচ্ছে, সাথে ব্যথা হচ্ছে। তো অনেকগুলো টাইপস রয়েছে, অনেকগুলো সমস্যা রয়েছে। তো আমাদের কাছে আসলে আমি বসি মিরপুর কাজীপাড়ায় হোমিওপ্যাথিক ফাউন্ডেশন হাসপাতালে পুরুষের স্বাস্থ্য এবং নারীদের বিশেষ করে রিপ্রোডাক্টিভ যে অর্গানগুলো রয়েছে এবং তার রোগগুলো নারী এবং পুরুষের, এইসব বিষয়ের উপরে আমি ভিডিও করছি, জনসচেতনমূলক ভিডিও করছি এবং চিকিৎসা করছি। আপনারা চাইলে মিরপুর কাজীপাড়া হোমিওপ্যাথিক ফাউন্ডেশন এসে আমার সাথে ফিজিক্যালি দেখা করতে পারবেন। আর যদি দূরে থাকেন, আসতে কষ্ট হয়, সেক্ষেত্রে ভিডিও কলে কথা বলে মেডিসিন সুন্দরবন কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন। তো প্রিয় দর্শক, এতটুকুই ছিল এই পর্বের আলোচনা। এই যে সমস্যাগুলোর কথা বললাম, এর যথেষ্ট ভালো চিকিৎসা রয়েছে। আপনারা ভালো থাকবেন, ধন্যবাদ।